আপনি যদি ঘরে বসে একদম ফ্রিতেই মাত্র একদিনের মধ্যে ফ্রিল্যান্সার আইডি কার্ডটি পেতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো সবার আগে বলে নেই এই ফ্রিল্যান্সার আইডি কার্ডটা আসলে কি। তো এই ফ্রিল্যান্সার আইডি কার্ডটি হলো বাংলাদেশের সরকারের আইসিটি ডিভিশন এবং ফ্রিল্যান্সার অফ বাংলাদেশের একটা যৌথ স্বীকৃতি, যেটা আসলে প্রুফ করে যে আপনি একজন ফ্রিল্যান্সার এবং বাংলাদেশের সকল লিগ্যাল যেই কাজ কারবারগুলো রয়েছে, ফর এক্সাম্পল আপনি যদি একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, আপনি যদি বাইরের দেশে ভিসা অ্যাপ্লিকেশন করতে যেতে চান ঘুরতে যাওয়ার জন্য, এরকম আরো সরকারি বিভিন্ন সেক্টরে আপনার যে একটা আইডেন্টিটি, অর্থাৎ আপনি এখন এই সেক্টরে রয়েছেন। ফর এক্সাম্পল কেউ ডাক্তার হতে পারে, কেউ ইঞ্জিনিয়ার হতে পারে, কেউ আইনজীবী হতে পারে। অর্থাৎ আমরা কিন্তু জানি প্রত্যেকটা ডাক্তারের একটা আইডি নাম্বার থাকে, রেজিস্ট্রেশন নাম্বার থাকে, প্রত্যেকটা ইঞ্জিনিয়ারের একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, প্রত্যেকটা লয়ারের একটা করে কিন্তু বার কাউন্সিলের নাম্বার থাকে। সেম ভাবে বাংলাদেশের আইসিটি ডিভিশন ফ্রিল্যান্সারদেরকে এরকম একটা আইডেন্টিটি দেওয়ার জন্য এই ফ্রিল্যান্সার কার্ডটি ইন্ট্রোডিউস করেছে। এই কার্ড দিয়ে আপনি খুব সহজেই সরকারের যে লিগ্যাল যে কাজ কারবারগুলো, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে ব্যাংক থেকে লোন নেওয়া, ক্রেডিট কার্ড নেওয়া, বাইরে ভিসা অ্যাপ্লিকেশন, সবকিছু কিন্তু খুব স্মুথলি আপনি করতে পারবেন। বলতে গেলে এইটা আপনার একটা লিগ্যাল ডকুমেন্ট যে আপনি একজন ফ্রিল্যান্সার। তো এই ফ্রিল্যান্সার আইডি কার্ডটা কিন্তু আপনি এখন একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশের কিছু কতিপয় অসাধু ব্যক্তি এই ফ্রিল্যান্সার আইডি কার্ডটি নিয়েও একটা সিন্ডিকেটের ব্যবসা সাজিয়ে বসেছিল। অর্থাৎ আজকে কয়েক বছর আগে যখন আমি ফ্রিল্যান্সার আইডি কার্ডটা প্রথম নিয়েছিলাম, আমাকে কিন্তু 1500 টাকা চার্জ দেওয়া লাগছিল এবং এই 1500 টাকা কিন্তু কিছু অসাধু ব্যক্তির পকেটে চলে গেছে। ফ্রিল্যান্সারদের ডেভেলপমেন্ট বা ফ্রিল্যান্সারদের পেছনে এক টাকাও কিন্তু ব্যয় করা হয়নি। কিন্তু 2026 সালে এসে এই যে আমাদের কমিউনিটির যে বড় ভাইরা, তাদের অক্লান্ত পরিশ্রমে আমি অবশ্যই তাদেরকে অনেক বেশি thanks দিতে চাই, কারণ তারা আসলে এই সিন্ডিকেটটা ভেঙে এই অসাধু মানুষের কাছ থেকে এই ফ্রিল্যান্সার আইডি কার্ডটা উদ্ধার করে এখন খুব সহজেই একদম ফ্রিতে আমি জাস্ট একদিনের মধ্যে কিন্তু ফ্রিল্যান্সার আইডি কার্ডটা পেয়ে গিয়েছি। So special thanks to all of thems, বা এই ছবিতে যারা ছিল না, এর পেছনে অনেকেই কাজ করেছে, তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাদের মতো যারা ফ্রিল্যান্সার রয়েছে তাদের কাজগুলোকে অনেক বেশি সহজ করে দেওয়ার জন্য। কারণ আমি কষ্ট করে ফ্রিল্যান্সিং করতেছি, আমি রেমিটেন্স আনতেছি, আবার আমাকে যদি 1500 টাকা চার্জ দেওয়া লাগে আমার এই একটা আইডি কার্ডের জন্য, তাহলে এটা কিন্তু আমার জন্য অনেক বেশি পেইন। সো আর কথা বাড়াবো না, চলেন সরাসরি ভিডিওতে চলে যাই। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ফ্রিল্যান্সার আইডি কার্ডটি একদম ঘরে বসে ফ্রিতেই পেতে পারেন। সো এর জন্য আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ করবো freelancer.gov.bd লিখে সার্চ করবো আমরা। তারপরে প্রথম যে ওয়েবসাইট আসবে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাকে যেটা করতে হবে, সবার আগে আমাকে এখানে সাইন আপ করে নিতে হবে, অর্থাৎ আমাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো আমি এখানে সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর আমি আমার নাম, ইনফরমেশন যা কিছু আছে সবকিছু আমি এখানে দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট এখানে অ্যাপ্লাই now click করবো, অর্থাৎ আমি ফ্রিল্যান্সার আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করবো। এখন আমার কি কি ডকুমেন্ট লাগবে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথমত আপনার একটা ন্যাশনাল আইডি কার্ড লাগবে, আর ন্যাশনাল আইডি কার্ড ছাড়া কিন্তু আপনি এই ফ্রিল্যান্সার আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এরপর হচ্ছে আপনার একটা ইমেজ লাগবে এবং এই ইমেজের সাইজটা অবশ্যই 300 বাই 300 পিক্সেল হতে হবে এবং আপনার প্রুফ অফ ইনকাম। এবং এখানে কিন্তু আমাদের কমিউনিটির বড় ভাইরা একটা খুব ভালো কাজ করছে, কারণ যারা নতুন ফ্রিল্যান্সার তাদের কিন্তু আসলে 1000 2000 ডলার আর্নিং থাকে না। সো তারা কিন্তু মাত্র $50 আর্নিং দেখিয়ে ফ্রিল্যান্সার আইডি কার্ডটা নিতে পারবে, যাতে করে পরবর্তীতে তাদের ব্যাংকিং যে কার্যক্রমগুলো, এই কার্যক্রম যেন খুব স্মুথলি তারা পরিচালনা করতে পারে। সো আবারও thanks যারা এই ছোট্ট একটা জিনিসের দিকেও নজর দিয়েছেন। সো এখন এই প্রুফ অফ ইনকামে আপনার কোন কোন ডকুমেন্টগুলো ভ্যালিড হবে। সো প্রথমত এখানে কিন্তু সুন্দর করে খুব বলে দিয়েছে যে আপনার কোন কোন জিনিসগুলো অ্যাকসেপ্টেড হবে। পেওনিয়ারের স্টেটমেন্ট, আপওয়ার্কের স্টেটমেন্ট বা ফ্রিল্যান্সার স্টেটমেন্ট। যেহেতু আমরা ফাইবার থেকে সরাসরি তো পেওনিয়ারই টাকা নিয়ে আসি ব্যাংকের মাধ্যমে, সো আপনার পেওনিয়ার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার স্টেটমেন্ট মানে আপনি রেমিটেন্স আনছেন, ধরেন রেমিটলি, ওয়েস্টার্ন ইউনিয়ন বা অন্য যে কোনো প্ল্যাটফর্ম, আপনি আউট অফ মার্কেট প্লেসের যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি যে রেমিটেন্স আনছেন, ফ্রিল্যান্সার পেমেন্ট আনছেন, এইটার একটা ডকুমেন্ট জাস্ট আপনি দেখাইতে পারলেই হয়েছে, আপনার আর কিচ্ছু লাগবে না। এবং এর মধ্যে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট বা আদার ভ্যালিড ইনকাম ভেরিফিকেশন ডকুমেন্টও কিন্তু এর মধ্যে পড়ে যাচ্ছে। অর্থাৎ আপনি অন্য কোনো ওয়েতে, মানে যেটা বললাম যে লিঙ্কডইন বা আউট অফ মার্কেট প্লেসে বা আপনি ধরেন ইমেলে আউটরিচ করছেন, ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট পাঠাইছে, বিকাশে পেমেন্ট পাঠাইছে, এটাও কিন্তু অ্যাকসেপ্টেড হবে। সো চিন্তার কোনো কারণ নেই। অ্যান্ড অবশ্যই ট্রাই করবেন যে আপনার যত ইনকাম ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো একটা পিডিএফ এর, মানে একটা সিঙ্গেল পিডিএফ এ আপনি সুন্দর করে এখানে আপলোড করে দেওয়ার জন্য। সো আমি এখানে অ্যাপ্লাই now click করবো। অ্যাপ্লাই now click করার পর প্রথমে আমার এখানে এনআইডি নাম্বারটা চাবে, আমি সুন্দর করে এনআইডি নাম্বার দিয়ে দিব। আমার হচ্ছে এনআইডির একটা ছবি চাবে, সুন্দর করে আমি এনআইডির ছবি দিয়ে দিব। আমার ডেট অফ বার্থ চাইবে, আমি ডেট অফ বার্থ দিয়ে দিব এবং আপনার নিজের ছবিটা সে নিজের ছবিটা দিয়ে দিবেন। এরপরে আপনার ডিস্ট্রিক্ট, আপনার থানা, উপজেলা এবং আপনার এক্সপার্টাইজ, মানে আপনার নামের পাশে কোন জিনিসটা থাকবে। যেমন ধরুন আমার নামের পাশে কিন্তু এখানে ডিজিটাল মার্কেটিং রয়েছে, সো আপনার নামের পাশে আপনি কি রাখতে চাচ্ছেন সেটা এখানে অ্যাড করে দিবেন এবং আপনার প্রুফ অফ ইনকাম এইটা আপনি সুন্দর করে এখানে আপলোড করে দিবেন। এবং আপনার ইনকাম সোর্স কোনটা, আপনার ইনকাম সোর্স কি আপনি শুধু মার্কেট প্লেসে কাজ করছেন, নাকি ডিরেক্ট ক্লায়েন্টের সাথে কাজ করছেন, নাকি বোথ মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কাজ করছেন। সো আপনার জন্য যেটা সুইটেবল আপনি সেটা সুন্দর করে দিয়ে দিবেন। আপনার মার্কেট প্লেস যদি আপনি সিলেক্ট করেন তাহলে আপনার কোন মার্কেট প্লেস, ফর এক্সাম্পল আমি ফাইবার দিলাম, আমার ফাইবারে আমি কাজ করছি, ফাইবারে দিয়ে দিলাম। তো আমার ফাইবার প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিব এবং আমার ফাইবারে লাস্ট 12 মান্থে কত ইনকাম হয়েছে সেটা আমি এখানে বসিয়ে দেবো। That's it, খুবই সিম্পল। দেওয়ার পর আমি জাস্ট এখানে I confirm দেওয়ার পর সাবমিট your application, এবং এই অ্যাপ্লিকেশন দেওয়ার আলহামদুলিল্লাহ একদিনের মধ্যে কিন্তু আমি আমার ফ্রিল্যান্সার আইডি কার্ডটি পেয়ে গিয়েছি। সো আশা করি আজকের ভিডিওর পর আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ফ্রিল্যান্সার আইডি কার্ডটি একদম ফ্রিতে ঘরে বসে পেয়ে যাবেন এবং আপনার ব্যাংকিং কার্যক্রম থেকে শুরু করে দৈনন্দিন সকল কাজ কিন্তু আপনার এখন অনেক বেশি হ্যাসেল ফ্রি এবং ইজিলি আপনি করতে পারবেন।